নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মৌরলা মাছ। তো মৌরলা মাছটা আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। মৌরলা মাছের পেটের মধ্যে খুব ডিমওয়ালা মৌরলা, তাই একটু লবণ মাখিয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কয়েকটা পুঁটি মাছ আছে, এটা তো অল্প আমি লবণ মাখিয়ে নেবো। পুঁটি মাছটা আমি আলাদা করে ভাজবো।
মামা, একটু তাড়াতাড়ি আনবে।
হুম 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 দাঁড়াও। এখানে আমি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প হলুদ, এটাতেও অল্প হলুদ। পুঁটি মাছগুলো কয়েকটা ছিল বলে আলাদা করে নিলাম, এটাতে হলুদ নিয়ে নেবো। যাও। আচ্ছা, সবার প্রথমে আমি একটু সর্ষে ভিজিয়ে দেবো, কারণ সর্ষে দিয়ে করব। তো এখানে আমি এক চামচ মতো সর্ষে, বেশি মাছ নেই তাই এক চামচ মতো সর্ষে দিয়ে দিলাম, একটু বেশি দিলাম এক চামচের। আর তার মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কুসুম কুসুম গরম জল দিয়ে বাস ভিজিয়ে রাখলাম। এখানে পিহু এসে গেছে ডিস্টার্ব করার জন্য। হ্যাঁ, ও পিহু মাদাত করতে এসে গেছে আমার। আচ্ছা, এখানে আমি সর্ষেটা সরিয়ে রাখি। মাছ কড়াইতে তেল গরম হয়ে গেছে, দেখুন তেল গরম হয়ে গেছে। এখানে একটুখানি ব্যাটার ছিল, মানে ব্যাটার বলতে এটা চালের গুঁড়ি, বেসন, হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভাজা করেছিলাম কালকে রাতে, তো একটু ব্যাটার ছিল, এর মধ্যে আমি পুঁটি মাছগুলোকে দিয়ে ভেজে নেবো। তাহলে ডালের সঙ্গে বা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এই দেখুন, এইভাবে পুঁটি মাছগুলো আগে ভেজে তুলে নিয়ে তারপর আমি মৌরলা মাছের রান্নাটা শুরু করব। একটু স্টিমটা কম করে দিলাম। এইভাবে আমি একটু ভেজে নেব। একবারই হয়ে যাবে, বেশি মাছ নেই, অল্পই মাছ আছে। খেতেও বেশ কড়কড়া লাগবে মাছগুলো, দারুণ সুন্দর টেস্টি লাগে এরকম করে ভেজে খেতে, মনে হবে ফিশ ফ্রাই খাচ্ছি। সবাই দেখে বলবে এটা কি জিনিস, ভাতের প্রথম পাতে দিলে বলবে এটা কি, এটা আবার কি ধরনের মাছ ভাজা। বাস এগুলো ভেজে তুলে নিই, তারপর মৌরলা মাছটা রান্না করব। দেখুন পুঁটি মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে, একদম কড়কড়া। আমি এবার তুলে নেব। এগুলো গরম ভাতের সঙ্গে দিলে খুব ভালো লাগবে খেতে। দেখুন মৌরলা মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য।
ভালো করে ভেজে তুলে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। একটুখানি তেল দিলাম, অল্প কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম। দেখুন টমেটো নরম হয়ে গেছে। এবার আমি এখানে হলুদ আর কাশ্মীরি মির্চি, বাস 1-2 মিনিট একটু নেড়ে নেবো। এখানে আলু আর মূলোটা একটু ভাপিয়ে রেখেছি, দিয়ে দিলাম। অল্প সামান্য জল দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম। এই যে আমি সর্ষে গুলে রেখেছিলাম, এখন আমি সর্ষেটা দিয়ে দিলাম।
এবার আলু আর মূলোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি জল দিয়ে দেবো, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। দেখুন আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর 1-2 মিনিট একটু ঢেকে দেবো। দেখুন আমার পুরো রান্না কমপ্লিট, ঝোল পুরো টেনে গেছে, আলুটা বেশ সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিলাম। আমি এবার তুলে নেব। আলু মূলো দিয়ে মৌরলা মাছের ঝাল। দেখুন ভালো লাগছে না দেখতে? খেতেও খুব ভালো হয়। অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Bye bye.